শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো বৃষ্টি হয়েছিল কালকে রাতে, কিরকম ভিজে ভিজে আছে উঠোনগুলো। আর দেখেছো, ওই দেখো আমার শাশুড়ি ধান সিদ্ধ করেছিল, ওই ভাপ দিয়েছিল নাকি কি বলে আমি অতটা জানি না। তো ওখানে রয়েছে ড্রামের মধ্যে। আর এই দেখো এখানে আমার কি অবস্থা, খাটটা আমি গুছিয়ে রেখেছিলাম। আর এখানে আমার ছেলে কি অবস্থা করেছে দেখেছো, পুরো লন্ড ভন্ড করেছে এখানে। আর এই গামছাটা কিনেছি 40 টাকা নিয়েছিল। তোমাদের দাদাভাই একটা গামছা নিয়ে কাজে চলে যায়, আর একটা গামছা রাখলে ভালো হয় বাড়িতে চান করা, ছেলের গাটা মোছানোর জন্য। তো দেখো আমার ছেলে এখানে কি অবস্থা করেছে। চলো আমরা এগুলো তুলে নিই। আমার টাকলু মাথা এত নোংরা করে কি বলবো তোমাদের। তো চলো আমি এগুলো তুলে নিই, না তো কেমন লাগছে ঘরটা। তো আমার সব তোলা হয়ে গেছে। আর এখানে তোমাদের দাদা ভাত চান করা হয়ে গেছে।
ওইটা কেন? ওটা কাজে নিয়ে যাবো, ওটা নোংরা।
আর দেখো ছাগলগুলো দরজার এখানে তাকিয়ে আছে বৃষ্টিতে।
কোনটা? এটা কাজে নিয়ে যাবো।
তো তোমাদের দাদাভাই এখন কাজে চলে যাবে, সে কালকে সকালে বাড়ি আসবে। আর ও দেখো আমার ছেলে দেখেছো পড়ে গেছিলো কাদার মধ্যে, ও একা একা কলটা নিয়ে একা একাই চান করছে। ও দেখো একা একা আমার মাথায় পানি ঢেলছে, বালতিটা নিয়ে মাথার উপরে ঢেলছে। তো আমি গিয়ে ওর চান করাবো ভালো করে, গা মানে গায়েটায় সব কাদা লেগে আছে। আর আমার এখানে তো তোলা হয়ে গেছে খেলনাগুলো, আমি ওদের রেখে দেবো উপরে, ওই যে ওখানে রেখে দিই।
আগে গুছিয়ে
আর ও নিয়ে নিয়ে খেলা করে।
বুঝতে পারবি।
তো দেখো তোমাদের দাদাভাই রেডি হয়ে গেছে, তো কাজে যাবে। আর আমি এখানে ঘরটা একটু ঝাড় দিয়ে নেবো। তো সকালে কালকে আমি লুচি করেছিলাম, তোমরা দেখেছিলে। তো লুচি ছিল, মাংসের তরকারি ছিল, ওটা খেয়েছে তোমাদের দাদাভাই, খেয়ে কাজে চলে যাচ্ছে। তো যাক, আমাদের মানে শান্তি, অত চাপ নেই, কারণ বাড়ি থাকলে রান্না বান্নার চাপ থাকে, কি রান্না করবো না করবো। দেখো আমার ঘরটা পুরো গুছানো রেডি, ঝাঁট দেওয়াও রেডি। তো চলো ছেলেকে স্নান করাতে হবে। আর আমার অবস্থা দেখো, ওই দেখো তোমাদের দাদা কাজে চলে যাচ্ছে। এই সারা রাত জাগে তোমাদের দাদা ভাই। আর এরকম আমার ছেলে চান করছে।
হ্যাঁ।
ও শ্যাম্পুর প্যাকেট নিয়ে বলছে আমি শ্যাম্পু মাখছি মুখে। দেখো কেমন ভাবে ঘষছে আর হাসছে। দেখো কেমন ভাবে আমার ছেলে কল টানছে। আর পিছনে দেখেছো পেনে মানে জামাই টামাই সব কাদা লেগে আছে।
আর আমি এবারে একটু খাইয়ে দেবো, একটু খাইয়ে টাইয়ে দিয়ে চান করাবো। চান করাবো বলছি, ওর ফোন ছেড়ে দেবো, ও দেখবে আর আমি চান করতে যাবো। তো আমি বাটি আর একটা চামচ নিয়ে নিয়েছি। তো আমি এখানে দুধ গরম করছি, ও খাইয়ে দেবো। কালকে আমি দুধ মানে চুলোর মধ্যে বসেছিলাম, কিন্তু দুধটা গরম হয়নি, গরম হয়েছিল কিন্তু সেইভাবে ইয়ে হয়নি। যে আমার ছেলে সর খায় না, দুধের সরটা খায়, এই সরটা পড়েনি।
এখন ঠান্ডা।
ও বলছে ভালো করে গরম করো, লাল করো। তো এরকম আমি দুধটা ভালো করে জাল দিয়ে নেবো। তো চলো তো ভালো করে জাল দিয়ে নিই। তো দেখে আমি ফু দিচ্ছিলাম, আর এখানটাতে কত বড় সর, আমার ছেলে বলছিল সর খাবো না। চলো নেড়ে নেড়ে এবারে একটু জাল দিয়ে দেবো। দুধটা না নাড়লে এরকম গন্ধ গন্ধ লাগে, আমি দেখেছি। আমি দুধ তো খাই না, আমার ছেলের জন্য এই দুধ দুবার ওকে খাইয়ে দেবো, আর হাফটা রেখে দেবো, আর হাফটা মানে খাইয়ে দেবো। আর দেখো ওখানে কতটা দুধ পড়ে গেছে, অনেকটা দুধ পড়ে গেছে, তলায় গ্যাসের তলায় আছে, উপরে আছে। আর দেখো বিস্কুট তো নেই, ওই জন্য 5 টাকার বিস্কুট এনেছি। ও এখন বিস্কুটগুলো সব একবারে মানে ভিজে দিয়েছে, আর পুরো একেবারে দুধ সব টেনে নিয়েছে। তো দুধ আর বিস্কুটটা এই দেখো আমি তাড়াতাড়ি করে পাকাও ছেড়ে দিয়েছি, কারণ ভীষণ গরম, আর ওর খিদেও পেয়েছে। গরমে না আমার ভাতটা তো খেতে পারছে না ভালো করে,
হ্যাঁ।
কেন তো কি জানি আমি জানি না, ভাতটা একটু খেতে যাচ্ছে না। যে খিচুড়ি আনে স্কুল থেকে, ও আগে খিচুড়িও খাতো, কিন্তু এখন কিচ্ছুই খাচ্ছে না।
একটু মুড়ি দেবো? কেন?
তো কী করবো, খালি পেটে তো রাখা যাবে না।
তুমি মুড়ি খাবা না?
দেখো আমার ছেলে কেমন খারাপ হয়ে গেছে, ওর খিদে পেয়েছে, ওর জন্য আঙুল দিয়ে কিরকমভাবে খাচ্ছে।
কেন খাবা না কেন? হ্যাঁ।
তো চলো আমি এটা ঠান্ডা করবো, ঠান্ডা করে আমার ছেলেকে খাইয়ে দিই। তো এখন গরম বলে ওর গালে দিচ্ছি, কিন্তু ও নিচ্ছে না, গরম বলছে মা গরম। তো দেখেছো গরম, তোমরা বুঝতে পারছো। তো চলো ছেলেকে খাইয়ে টাইয়ে নিই আগে, এটাই মেন কাজ। আমার ছেলে খাওয়াতে 1 ঘন্টা লাগবে। তো চলো আমি এখন আলু ভাজবো, আলুগুলো কুটে নিই। তো আলু কুটা হয়ে গেছে, আর ভাত আছে, ওর জন্য আমি ভাত রান্না করে নিই আজকে।
ভাত রান্না করে আমি চলে।
আর যে কালকে রাত্রে লুচি করেছিলাম, তো এটা তেল আছে, আমি এটা বসিয়ে দিয়েছি, তো গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। অল্প একটু তেল আছে, আমি আর একটু তেল দিয়ে দেবো। এটা সাদা তেল ছিল, অল্প একটু, এটা সাদা তেল।
বলো,
আমি একটু সর্ষের তেল দেবো,
ওখানে বসে থাক।
আমি একটু সর্ষের তেল দিয়েছি, আর হাঁড়িটায় ভাত আছে আর মুড়ি।
খেতে ইট করে।
শোনো কেটা। আর আমাদের বাড়ি মুড়ি বিস্কুট এটা থাকবেই, কারণ আমার ছেলের জন্য।
আমরা এত গরিব যে আলু ভাজা দিয়ে ভাত খেতে হচ্ছে আজকে, তাই না বাবা? তো লবণ দিয়ে দিলাম। তো আমি তাড়াতাড়ি করে, আমার ঘুম পাচ্ছে, মানে কালকে রাত্রে কি হয়েছে দেখো, কারেন্ট ছিল কিন্তু লো ভোল্টেজ ছিল, কারেন্ট মানে পাকা ঘুরছে কি ঘুরছে না সে বলার মতো নয়। আর এত রোদ, আর সেই রোদের গরম লাগছে ছাদ দিয়ে, মানে আগুনে যেরকম হলকা না সেরকম হলকার মতো গরম, এত গরম যে আমি চান করেছি দুবার, তোমাদের দাদাভাই চান করেছে, আর ছেলে চান করাবো তো বলছে চান করাতে হবে না, তো ঠান্ডা লেগে যাবে।
দুবা ঠান্ডা
তো এত গরম কি বলবো তোমাদের।
ঠান্ডি
ছেলেকে আর চান করানি, ছেলেকে গাটা মুছে দিয়েছিলাম, দেখো ছোট করাতে পড়ে যাচ্ছিলো, খাবারটা আমার মাথায় উঠে পড়ে তো গেলে। তো চলো একটা ভাজি করে নিই, আর আমি একটা পেঁয়াজও কুচিয়ে দিয়েছি ওটার মধ্যে। দেখো আমার আলু ভাজা হয়ে গেছে। এই লঙ্কাটা আমি একটু গরম করতে দিয়েছি, তো এই লঙ্কাটা দিয়ে আচ্ছা কায়দা করে মাখবো,
আলু পেঁয়াজ।
তো দেখো বন্ধুরা, আমার স্নান হয়ে গেছে, মাথাটা আঁচড়ে নিয়েছি, আমার ছেলেরও স্নান হয়ে গেছে।
মেখে খাবো।
আর আমরা এখনো ভাত খাবো, আমি ভাত বেড়ে নিয়েছি। আমি কালকে আর ভাত আছে। তুমি যাও নিয়ে আসো, যাও নিয়ে আসো, তাড়াতাড়ি নিয়ে আসো।
তো আমার ছেলে ও মানে ও দিদার কাছে ভাত আনতে যাচ্ছে, গরম ভাত
তো তোমাদের দাদাভাই কাজে চলে গেছে, তোমরা তো দেখেছো। তো ওর জন্য ভাত ছিল, আমি আর রান্না করিনি, অনেকগুলো ভাত আছে। ওই দেখো ওই হাঁড়িটায় ভাত আছে, আর আমি দেখো ভাত নিয়ে
ওর জন্য। তো আমার তো এখানে ভাত নিয়ে নিয়েছে,
এখানে আলু ভাজা করেছি, এখানটা আলু ভাজা করে নিয়েছি।
এখন আলু ভাজা আছে, তো আমি এবার ভাত খাবো।
তো আমি এবার ভাত খাবো। আর দেখো পাকা চলছে উপরে, তাই তো পাকা চলছে।
এবার আমি ভাত খাবো।
আর এখন আজান দিচ্ছে, এখন কটা বাজে দেখুন একটু,
আলু পাবদায় বলেছি না, তো এখন আজান দিচ্ছে, আমি এখন ভাত খাবো।
এখন 1টা বাজে প্রায়।
আর এদিকে আজকে রোদ বার হয়েছে, ভালোই কি সুন্দর রোদ বার হয়েছে।
তো আমার ঘুম পাচ্ছে, কালকে রাত্রে মানে একটু ঘুম হয়নি। আর ওই দেখো আমার ছেলে আসছে, একটু ঘুম হয়নি, কারেন্টটাও ছিল না, আর বিশাল গরম, বৃষ্টি এসেছে তখন
তো দেখো দেখো আমার ছেলে আসছে, তোকে আমি আগে খাচ্ছি নেবো, নিয়ে ওকে খাওয়াবো। তো বন্ধুরা তোমরা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার একটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ।
1টা 1:30 বাজে, তখন আমরা ঘুমিয়েছি। তো আমি এখন ভাত খাবো। আর এটা কি বলো তো, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের।
তো আজকে আমি রান্না বান্না আমার শেষ, আমি আজকে রান্না বান্না করবো না।
তো এটা লঙ্কা ভাজা, আমি ভালো করে চটকে নেবো, নিয়ে আলু ভাজা দেবো।
তো তোমাদের দাদাভাই পয়সা দিয়ে গেছে, তো আমি আজকে এটা সেটা খেয়ে কাটিয়ে দেবো, কারণ আমার যেন গালে মজা লাগছে না।
তো আমার ভালো লাগে লঙ্কা করে খেতে। তো আমি তো গরম ভাত রান্না করিনি,
তো দেখো ও ভাত নিয়ে এসছে, তরকারি নিয়ে এসেছে, ও তরকারি আলু নিয়ে এসেছে, ও তো ঝাল খায় না, ওকে ধুয়ে দেবো, ধুয়ে দিয়ে খাইয়ে দেবো।
তো আমার ছেলে গরম ভাত খাওয়াবো, ওরা ঠান্ডা ভাত খাওয়াবো না। তো ওই দেখো ওখানে গরম ভাত আছে এখানে, ও ঠাকুমার কাছ থেকে নিয়ে এসেছে।
তো চলো আমরা ভাত খেয়ে নিই।
যাও বাবা, যাও, কি নিয়ে নিয়ে আসো, যাও, চলে যাও, ওখানেই রেখে দাও পাকাটা। তো চলো ভাত খেয়ে নিই।
একটু লবণ দিয়েছি, কারণ আমি পানি ঢেলে দিলাম। আর ঠান্ডা ভাত খেয়ে মানে আমার পরে এত কষ্ট হচ্ছিলো, ফ্রিজে ছিল তো ভাতটা, যে গরম ভাত খেতাম তাহলে আর অত আমার অসুবিধা হতো না। এই ঠান্ডা ভাত খেয়েছি, আর ঠান্ডা ভাত খেয়ে আমার ভীষণ কষ্ট হচ্ছিলো। বিকেলবেলার দিকে ঠান্ডা লেগেছে তো, ঠান্ডা ভাত মানে হ্যাকসি হচ্ছে একরকম, গলাটা যেন ব্যথা। বাবা আমি আর কোনোদিন ভাত খাবো না ঠান্ডা ভাত, অল্প হলেও রান্না করে খাবো একার জন্য। তো চলো ভাত খেয়ে নিই আমি গপ গপ করে। তো আর সত্যি পান্তা ভাত বেশি ভালো লাগে, পান্তা ভাত আর লঙ্কা শুকনো বা কাঁচা লগড়ে নেবো, নিয়ে ভাজা দিয়ে খাবো, তো ওটা খেতে আমার ভীষণ ভালো লাগে। তো আমি তাই ভাবলাম যে আলু ভাজা করে ভাত খাবো। ও বাবা, মজা তো নাই জানো কি অবস্থা ঠান্ডা ভাত খেয়ে।
দেখো আলু ভাজা নিয়েছি, তো চলো খেয়ে নিই এবারে।
আর মেয়ে কীরকম রোদ দেখেছো? তো আমার শাশুড়ির আছে ধান ভিজানো, আর এসেছিল কালকের পানি, তো ধান তো সিদ্ধ হয়নি, সেই ধান রেখে দিয়েছে। তো দেখো আমি ঝাল খাচ্ছি, ঝালের সঙ্গে ভাতটা বেশ ভালোই লাগছে, টেস্টি টেস্টি। তো ঝালও লাগছে, দেখতে পাচ্ছি আমি একটু মানে শিখেছি, কি করব। তো চলো আমি ভাত খেয়ে নিই। আর খাটটাও মুছতে হবে জানো তো, খাটের কিরকম ধুলোবালি ঢুকে আছে, খাটটা ভালো করে মুছবো কালকের, আজকে আর মুছবো না, আজকে আর চান টান করা হয়ে গেছে। আজকে খাট শোকেস মোকেস সব মুছবো কালকে সকালে। এখন তো ভাত খেয়ে নিই, খুব ভালো লাগে না ঠান্ডা ভাত, তো আমার ভালো লাগছে না খেতে। একটু ম্যাগি আছে, পরে আমি একটু ম্যাগি করে খেয়ে নেবো বিকেলবেলা। আচ্ছা আমার ছেলে ভাত তো খায়নি, সেই ভাত ছিল, ওই ভাত একটাও খায়নি।
তো আলু ভাজা দিয়ে আর ঝাল মাখা দিয়ে মানে ভাত খেতে ভীষণ ভালো লাগছে। আর দেখো ঘেমে যাচ্ছে, এত গরম হচ্ছে কি বলবো।
আর দেখো গরমে আমি ঘেমে যাচ্ছি, এত গরম, ভীষণ গরম।
তো চলো আমি ভাত খেয়ে নিই,
মনে হচ্ছে যেন গরম কাটছে না, একটু রোদ দিয়েছে, আর এই রোদে বাবা মনে মানুষ মরে গেল এরকম হচ্ছে।
আর তোমাদের সঙ্গে পরে কথা বলছি, সে বিকালে আবার দেখা।
তো দেখো ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠেছি, আমি বলছিলাম না ম্যাগি খাবো, তো আমি একটা ম্যাগি করে খেয়েছি। আর কি ঝিঝি পোকা উঠছে আজকে রে। দেখো বিস্কুট আবার 5 টাকা দিয়ে একটা বিস্কুট এনেছি, তো বড় প্যাকেট আজকে আনবো। চলো দু ছেলেকে।